দেখুন দর্শক বন্ধুরা, চাপড়া চিংড়ি মাছ পড়েছে, এবার তিনখানা পড়েছে, যথেষ্ট বড় বড় চাপড়া চিংড়ি। আর এই একটা কুচে মাছ পড়েছে। এই যে বাবার হাতে দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি।
নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি মাছ ধরতে। দেখতেই পাচ্ছেন চারিদিকে যেন মাছ ধরা উৎসব লেগে গেছে। দেখছেন যে সরঞ্জাম নিয়ে এসেছি, জাল, এতে মাছ ধরার পাত্র, আর এতে কুড়া রয়েছে। তো এতে পেয়ারা মিশিয়ে রেখে দিয়েছি যাতে মাছ ভালো পড়ে। তো আপনারা অপেক্ষায় থাকুন, আমরা নিশ্চয়ই একটি রাত্রেবেলা মাছ ধরার ভিডিও অবশ্যই করব। যেহেতু প্রাকৃতিক দুর্যোগ চলছে সেই জন্য আমরা করতে পারছি না। তাহলে বন্ধুরা আজকের পর্বটা আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক।
সাবধানে পা ফেলিস, পা স্লিপ খাবে কিন্তু। খেলা পড়ে গেছে, খেলা বেরো ঘরে।
ব্লকের উপরে খুব পিচ্ছিল হয়ে গেছে, সহজে হাঁটা যাচ্ছে না। বিগত কয়েকদিন ধরে নদীতে সবাই মাছ ধরতে এসেছে, আমরাও এসেছি। দেখা যাক কীরকম মাছ পড়ে। তনুজা বলছিল রাতে মাছ ধরার ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আনতে চলেছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই সমস্ত ঘাটগুলোতে ধানের কুড়া দেওয়া হয়েছে, দেখা যাক কুড়া দেওয়ার পরে কেমন মাছ পড়ে।
হ্যাঁ, কটা পড়েছে এবারে, পাঁচশো মাছ পড়েছে।
পড়েছে দেখি তোলো, পরিচ্ছন্ন জায়গায় নিয়ে এসো।
বড়
এই যে
তো বড় বড়
কয়েকটা পার্শে মাছ পড়েছে,
চিংড়ি মাছ পড়েছে।
কয়েকটা চিংড়ি মাছও পড়েছে না।
হম, বড় বড় চিংড়ি মাছ।
এই যে বন্ধুরা আপনারা দেখুন পার্শে মাছ,
এটা পার্শে মাছ আর ওইটা খয়রা মাছ।
চিংড়ি মাছও পড়েছে। এই যে কয়েকটা চিংড়ি মাছ।
এই তো হেঁটে চলে যাচ্ছে।
কত প্রসঙ্গে জানাই, তনুজা বিগত কয়েকদিন খুব অসুস্থ, ও শারীরিকভাবে খুব দুর্বল, তবুও আমাদের সঙ্গে এসেছে। ও ঠিকঠাক মতো কথাও বলতে পারছে না।
কিছুক্ষণ আগে খুব দেখার মতো পরিবেশ তৈরি হয়েছিল এখানে,
ওই তো এখন।
অনেক জনসমাগম ঘটেছিল। দেখছেন দূরে এখনও অনেকে জাল ফেলছে।
এই জোয়ারে, আগের জোয়ারে বেশ ভালো মাছ এসেছিল। হ্যাঁ, সব সমানে আড়াইশো তিনশো চারশো করে বড় চাপড়া চিংড়ি পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই ঘন্টায় অত ভালো মাছ আসে।
হুম, হ্যাঁ, অল্প কয়েকটা।
ও ভাই, পড়তে গিয়েছিলে নাকি?
হ্যাঁ, আরে
বনুর তো শরীর খুব খারাপ, জ্বর হয়েছে।
ও
পূর্ণিমার কোটাল চলছে, নদীতে স্রোত অত্যন্ত বেড়ে গেছে এবং জোয়ারটা অনেক বড় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপরেই জল উঠে এসেছে। বিগত কয়েকদিন খুব ভালো মাছ পড়েছিল। আমরা চেয়েছিলাম আপনাদের সেই ভিডিও দেখাতে, কিন্তু যেহেতু বিগত কয়েকদিন ধরে সুন্দরবনের উপকূলগুলোতে ক্রমান্বয়ে ঝড় এবং
চাপড়া চিংড়ি পড়ে বড় চাপড়া চিংড়ি।
বর্ষা হচ্ছে। চাপড়া চিংড়ি পড়েছে বন্ধুরা, চাপড়া চিংড়ি পড়েছে।
অন্যদিকে এখানে ফেলো।
উপরে নিয়ে এসো, না হলে কিন্তু লাফিয়ে চলে যাবে। এই উপরে নিয়ে এসো, একদম উপরে।
যে সময় মাছ ধরার টাইম ঠিক সেই সময় বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা। তো অনেকগুলো চাপড়া চিংড়ি।
এই যে বন্ধুরা দেখুন কত বড় চিংড়ি।
তো কাঁকড়ার বাচ্চাটা না,
এই যে জালটা উল্টাও, এদিকে এদিকে এরকম করে, হ্যাঁ উঁচু করে। এই যে দেখছেন কত বড় চাপড়া চিংড়ি দেখুন।
এদিকেও মনে হয় আছে, বড় তো বড় বড় রয়েছে এদিকে। ওই দেখো
বিগত কয়েকদিন যেটা বলছিলাম খুব ভালো মাছ পড়েছিল, প্রচুর চাপড়া চিংড়ি মাছ পড়েছিল, কিন্তু প্রাকৃতিক পরিবেশ অনুকূল না থাকায় আমরা সেই ছবি দেখাতে পারিনি।
লাফাচ্ছে ব্যাগের মধ্যে।
খুব সাবধানে যেও কিন্তু, খুব খারাপ অবস্থা। তনুজার শরীর খুব খারাপ লাগছে, যেহেতু নদীর কিনারায় জোরালো হাওয়া বইছে।
কয়েকটা চিংড়ি মাছ পড়েছে একটা।
হ্যাঁ, ওইখানে রাখ।
ওই যে চিংড়ি মাছ পড়ছে অনেক, পার্শে মাছ পড়ছে।
হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, এখানে এই যে কয়েকটা বড় চিংড়ি মাছ পড়েছে এবারও। এই যে এই যে এই যে
হুম, দেখিস এই ধারে।
এই যে দেখুন বন্ধুরা, এই
ধরো, পার্শে মাছও পড়েছে।
পাঁচশো মাছ পড়েছে।
হুম, তাই দেখি। আমার শরীরটা খুব খারাপ লাগছে, জ্বর এসেছিলো কয়েকদিন যাবত, খুব শরীর খারাপ। আর এই ঠান্ডা হাওয়া বইছে এখানে, আরও শরীর খুব খারাপ লাগছে, আর থাকতে পারছি না। এবার আমি বাড়ির দিকে যাবো।
ঠিক আছে, তাহলে তুমি চলে যাও, উপর দিয়ে উঠে চলে যাও।
হ্যাঁ
তনুজা চললো বাড়িতে। এই যে আমার জেঠু আসছে। আমার জেঠু, কি জেঠু তুমি কোথায় গিয়েছিলে?
খিচুড়ি আনতে গেলাম।
হ্যাঁ।
জিভ বার করে রয়েছে।
ও ঠাকুমাদের দিকে।
আমাদের দুপাশে একাধিক মানুষ জাল ফেলছে নদীতে। হ্যাঁ, একটা চাপড়া চিংড়ি মাছ পড়েছে। তুমি একটু জালটা পাঠিয়ে নাও, ওই যে উপরে উঠে গেছে কিন্তু, তুলে নাও জালটা। হ্যাঁ,
একটা দুটো কুড়ে।
এই যে এখানে রাখো,
ওগুলো কি মাখো দা?
হ্যাঁ,
ওই গামলা কি মাখো ওগুলো?
গুঁড়ো গুঁড়ো।
পড়েছে এবার কতগুলো পড়েছে দেখছি।
এবার কটা পড়েছে বড় বড়, এই লাভ লাভ দিচ্ছে।
দেখুন দর্শক বন্ধুরা, চাপড়া চিংড়ি মাছ পড়েছে, এবার তিনখানা পড়েছে, যথেষ্ট বড় বড় চাপড়া চিংড়ি।
আমার যখন সতেরো আঠাশ বছর বয়স ছিল তো, তখন আমরা এই নদী থেকে, তখন আরো নদী ছিল, নদী চিংড়ি মাছ এত বড় বড় আর জালে পড়তো, চাটাং চাটাং করে লাভ দেবে, আর কি সুন্দর আনন্দ যে লাগতো। সেই চিংড়ি মাছ এখন দেখছি দু একটা করে পড়ছে।
আপনারা শুনলেন বাবার শৈশবের স্মৃতিকথা। সে সময় আর এখনকার সময়ের মধ্যে বিস্তর ফারাক হয়ে গেছে।
নদীতে স্রোত বইছে দেখেছো?
হুম, জলের টানা
বিশাল স্রোত বইছে।
এখান দেবো।
দাও। হ্যাঁ, এই যে দেখছেন বন্ধুরা, এখানে পার্শে মাছ, একটা পার্শে মাছ, এবং এর ভিতরে দেখুন সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে ধরো, এই যে চাপড়া চিংড়ি, এই পার্শে মাছ আর এই চাপড়া চিংড়ি। এই দেখো চাপড়া চিংড়ি মাছ পড়েছে। এবারও সুখবর আছে বন্ধুরা, ওই সমান জায়গাতে নাও, এইখানে না, হ্যাঁ এইখানে, এই সমান জায়গাতে না।
আর একটা কুচে মাছ পড়েছে,
বন্ধুরা এই যে দেখুন, যার জন্য আমরা অপেক্ষা করে থাকি, এই যে চাপড়া চিংড়ি, এই দেখুন দুটো পড়েছে, লাফিয়ে কিন্তু চলে যাবে। দেখুন কিরকম লাফাচ্ছে দেখুন।
লাভ দেয় খুব।
আর এই একটা কুচে মাছ পড়েছে, এই যে, এই যে দেখছেন বন্ধুরা, এই যে বাবার হাতে দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি। আর এই যে কুচে মাছ, এই ওকে বার হতে দাও। এই যে বন্ধুরা দেখুন, এটা সাপের মতো দেখতে, কিন্তু এই মাছগুলো এগুলো অনেক বড় হয়।
এগুলো অনেক বড় বড় হয়।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।